আগামী বুধবার 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই একটি বিশেষ ফুল, ফল এবং মিষ্টি। আর এইগুলি দিয়েই দেবাদিদেব মহাদেবের পুজো করুন, কারণ এই ফল, ফুল এবং মিষ্টিটি বাদ দিলে দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ। এটা আমরা অনেকেই হয়তো জানি না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল, যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ, প্রিয় ফল যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ এবং মহাদেবের প্রিয় ভোগ। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। যদিও বাংলা বর্ষপঞ্জিকার প্রত্যেকটি মাসে একটি করে শিবরাত্রি থাকে, তবুও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সবার থেকে আলাদা এবং স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। এই দিনটির জন্য মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। সারাদিন ধরে উপবাস থেকে প্রহরে প্রহরে বাবার মাথায় জল ঢেলে রাত্রি জাগরণ করে শিবরাত্রির ব্রত সম্পন্ন হয়। আর মহাশিবরাত্রির ব্রত সম্পন্ন করলে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন এবং তার ভক্তদের তাদের মনস্কামনাও পূর্ণ করেন। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে দেবাদিদেব মহাদেবের পুজোয় কি কি জিনিস অবশ্যই লাগে, কি কি ফল দেবাদিদেব মহাদেবের পুজোয় লাগে, কোন ফুল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ এবং কোন মিষ্টি আপনি ভোগ হিসেবে দিতে পারেন। আজকের ভিডিওটিতে আমি সেই সমস্ত কিছুই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার বলে দিই, অনেক বন্ধুদের মনেই প্রশ্ন আসতে পারে যে শিবরাত্রি পালন কবে করব, 26শে ফেব্রুয়ারি বুধবার নাকি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার? পঞ্জিকাতে কিন্তু দুটি দিনেরই উল্লেখ আছে। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরেজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরেজির 27শে ফেব্রুয়ারি 2025।
বৃহস্পতিবার দিন। চতুর্দশী তিথি লাগার সময় অনুযায়ী দুদিন থাকছে। চতুর্দশী লাগছে বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজো প্রতিটি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার দিনই পালন করা বেশি যুক্তিযুক্ত হবে, কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যেদিনের প্রহরগুলি পাওয়া যায়। প্রথম প্রহর পাওয়া যাচ্ছে বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হবে 9টা বেজে 26 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে 12টা বেজে 34 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 41 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত্রি 3টে বেজে 41 মিনিট থেকে সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। পালন করা হবে বৃহস্পতিবার সকাল 6টা বেজে 48 মিনিট থেকে সকাল 8টা বেজে 54 মিনিটের মধ্যে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে শিবরাত্রির ব্রত যদিও পঞ্জিকাতে 13ই ফাল্গুন এবং 14ই ফাল্গুন অর্থাৎ আগামী বুধবার এবং বৃহস্পতিবার উল্লেখিত আছে, তবুও বুধবার দিন যেহেতু রাত্রিতে প্রহর পাওয়া যাচ্ছে, তাই বুধবার দিনেই পালন করা উচিত হবে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুলের কথা, যে ফুলটি ছাড়া শিবরাত্রির ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আমরা বেশিরভাগ প্রায় প্রত্যেকেই জানি যে শিব পুজোয় কেতকী, চাঁপা এবং বেশিরভাগ রঙিন ফুল অর্পণ করা নিষিদ্ধ। আর শ্বেত আকন্দ, নীলকণ্ঠ এবং ধুতুরা ফুল শিব ঠাকুরের খুব প্রিয়। কিন্তু এগুলি ছাড়াও আরও একটি বিশেষ ফুল আছে যেটি শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। প্রচলিত আছে যে এক বছর নিষ্ঠা ভরে একাদশীর ব্রত পালন করলে যে ফল হয়, ভক্তি ভরে মাত্র একটি ধুতুরা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে তার সমতুল্যের ফল প্রাপ্তি ঘটে। যাই হোক বন্ধুরা, এই ফুলগুলি ছাড়াও শিব ঠাকুরের সবথেকে প্রিয় যে ফুলটি আছে তা হলো বেল গাছের ফুল। ভুল করে এই ফুলটিকে সুগন্ধি বেলি ফুলের সাথে মিলিয়ে ফেলবেন না। এই ফুল সংগ্রহ করা খুবই অসুবিধাজনক, এমনকি বাজারে পয়সার বিনিময়েও এই ফুল কিনতেও পাওয়া যায় না। এবার বলি শিবলিঙ্গে এই ফুল অর্পণ করার মাহাত্ম্য কী। শুনলে অবাক হয়ে যাবেন, সারা বছর কঠোর তপস্যা করে সাধকরা যা লাভ করতে পারেন না, মাত্র একটি বিল্লপুষ্প ভক্তি ভরে শিবলিঙ্গে অর্পণ করলে তাই হয়। পুরাণ কথা অনুযায়ী কেউ যদি সারা জীবনে মাত্র একটি বিল্লপুষ্প অর্থাৎ বেল গাছের ফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তবে মহাদেবের প্রীতিফলে সেই ব্যক্তি দেহান্তে শিবলোক প্রাপ্তি করেন। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির এই পুণ্যতিথিতে আপনারাও চেষ্টা করুন জোগাড় করার বেল গাছের ফুল, তবে এটিকে সাদা বেলি ফুলের সঙ্গে মিলিয়ে ফেলবেন না।
এবার আমি বলে দেব মহাদেবের প্রিয় ভোগের কথা। শিবরাত্রির দিন সারাদিন উপবাস থেকে মহাদেবকে ভোগ নিবেদন তো করাই হয়। অনেকেই এখানে জানেন যে মহাদেবের প্রিয় খাবার হচ্ছে ভাং বা গাঁজা, কিন্তু অনেকেই যেটি জানেন না সেটি হচ্ছে দেবাদিদেবের খুব পছন্দের খাবারের তালিকায় রয়েছে পিঠে পুলি, চিনি দেওয়া দুধ ও দই। তাছাড়াও মতিচুরের লাড্ডুও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তাছাড়াও দুধের থেকে তৈরি যে কোনো সাদা রঙের মিষ্টি নিবেদন করার চেষ্টা করবেন। শিব ঠাকুরের অত্যন্ত পছন্দের রং হচ্ছে সাদা রং। এছাড়াও অনেকে বলেন যে হলুদ রঙের মিষ্টি নিবেদন করাও ভালো, কারণ মতিচুরের লাড্ডু হলুদ। তাই এখানে আমি অনেক রকম ভোগের কথা বলে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো এগুলোর মধ্যে থেকে যে কোনো একটি ভোগ দেবাদিদেব মহাদেবকে শিবরাত্রির দিন অর্পণ করতে পারেন। এবার আমি বলে দেব শিব ঠাকুরের প্রিয় ফল। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে শ্রীফল বা বেল, যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ। তাই অবশ্যই বেল শিবলিঙ্গে অর্পণ করবার চেষ্টা করবেন। বলা হয় যে একটি বেল শিবলিঙ্গে অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন এবং মনের বাসনা পূর্ণ করেন। তাছাড়াও শিব ঠাকুরের আরও কিছু প্রিয় ফল আছে, যেমন হচ্ছে শশা, কলা, কুল, শাঁকালু, আঙুর, এরকম জাতীয় কিছু ফল আপনারা অর্পণ করতে পারেন। আপনারা যখন মহাশিবরাত্রিতে মন্দিরে যাবেন তখন মন্দিরে যে শিবলিঙ্গ আছে তাতে আপনারা ফল অর্পণ করবেন। প্রথম আপনারা বেল অর্পণ করবেন, কারণ বেল হচ্ছে দেবাদিদেব মহাদেবের সবথেকে বেশি প্রিয় ফল। তারপর আপনারা 5 ফল যদি অর্পণ করতে চান তাহলে আপনারা শশা, কলা, কুল বা শাঁকালু এই ধরনের ফল আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, কারণ এই সবকটি ফলই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। তাছাড়াও ধুতুরা গাছের যে কাঁটাযুক্ত ফল হয় সেটিও মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিব পুজোয় অবশ্যই সেটিও লাগে। এ তো গেল ফুল, ফল এবং মিষ্টির কথা। আরেকটি যে বিশেষ জিনিসটি ছাড়া শিব পুজো অসম্পূর্ণ সেটি হচ্ছে বেলপাতা। 3টি পাতাযুক্ত নিখুঁত অক্ষত বেলপাতা নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয়। অনেক সময় বাজার থেকে যখন বেলপাতা আমরা কিনে নিয়ে আসি তখন সেই বেলপাতাগুলি ছেঁড়া বা ফাটা থাকে। আমরা হয়তো সেই পাতাগুলিকেই ভুলবশত শিবলিঙ্গে অর্পণ করে থাকি। কিন্তু বন্ধুরা, আপনাদের বেশি বেলপাতা দেওয়ার দরকার নেই। 3 পাতা বিশিষ্ট বেলপাতা একটি হলেও অর্পণ করুন, কিন্তু সেটি যেন নিখুঁত এবং অক্ষত হয়, অর্থাৎ কোনো রকম ছেঁড়া ফাটা যেন না থাকে। শিবলিঙ্গে কখনো ক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়। তাই আপনি যদি পরিষ্কার ভালো বেলপাতা, নিখুঁত বেলপাতা অনেক জোগাড় করতে পারেন তাহলে আপনি 5টি, 3টি, 9টি, 21টি বা 108টি বেলপাতাও অর্পণ করতে পারেন। আর যদি বেশি বেলপাতা জোগাড় করতে না পারেন তাহলে আপনি 3 পাতাযুক্ত একটি বেলপাতাও অর্পণ করবেন, কিন্তু সেটি যেন ছেঁড়া ফাটা না হয়।
আজকের ভিডিওতে আমি বলে দিলাম মহাদেবের প্রিয় ফুল, ফল এবং মিষ্টি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত ও সমৃদ্ধই হয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।